এই এদিকে আসেন, কাপড় দিছি আপনার।
Hello viewers, market price Jashore B D চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সিট কাপড়ের দোকানে কিন্তু নতুন নতুন কালেকশন চলে এসেছে। আমরা চলে এসেছি যশোরের ঐতিহ্যবাহী কাপড়ের দোকান ঝিলিকে। তো এখানে কিন্তু নতুন একটি মডেল এসেছে থ্রি পিসের, তো সেটা আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা একটু আপনাদেরকে দেখাবো এবং তার দাম কেমন করে কত টাকা গজ বিক্রি হচ্ছে সেটাও দেখাবো। তো ভিউয়ার্স, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন এবং নতুন থ্রি পিসের যে কালেকশন তার আপডেট প্রাইসটি আপনারা জানুন।
ভিউয়ার্স, ঈদ উপলক্ষে ঝিলিকে কিন্তু নতুন কালেকশন চলে এসেছে গজ কাপড়। এগুলো হাতের কাজের কাপড়, দেখতেই পাচ্ছেন। এই কাপড়গুলো বিভিন্ন কালারের আছে। এর ভিতরে ফলস দিয়ে থ্রি পিস বা আপনি সালোয়ার কামিজ বানাবেন। তো এগুলো কিন্তু এখন গজ চলছে উনিশশো পঞ্চাশ টাকা করে, যেটা দুই গজেই একটি কামিজ হয়ে যাবে। তো কালারগুলো দেখুন, বিভিন্ন রকমের কালারের কালেকশন রয়েছে। যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখেই কিন্তু ঝিলিকে এই কালেকশনগুলো নতুন আনা হয়েছে এবং এগুলো প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে।
বিভিন্ন কালারের।
তো যাই হোক, আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে। এদের এছাড়া এদের কাছে আপনারা জানেন যে যশোরের সবচেয়ে বড় দোকান হচ্ছে ঝিলিক কাপড়ের দোকান।
এটা এটা আজকে এটা বাইশশো টাকা রেট দিছিস কি?
এই যে দেখুন,
এটা বাইশশো টাকা।
এটা আঠারোশো পঞ্চাশ না? এটা
হ্যাঁ, কোয়ালিটি কাপড়
এটা কি ওই ভিতরের ফলস সহ কি?
না, ফলস আলাদা, ফলস কাপড় আলাদা।
ফলস আলাদা না?
এগুলো হ্যান্ড ওয়ার্ক ভাই, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
মূলত দামটা ওখানে, হ্যান্ড ওয়ার্ক না হলে দাম কম হতো। এটা কার? এটা ভাবি ছয়শো নব্বই। এই সাদা আপনার
আর এইটা কত? এইটা
এটা হচ্ছে আপনার আঠারোশো পঞ্চাশ।
এটা আঠারোশো পঞ্চাশ।
বারোশো ষাট।
দাঁড়াও,
কাতান কি কালার বানাবেন কি? ব্লাউজ। এই গোল্ডেন কাতানের মালটা দে তো, গোল্ডেন কাতান, লাল আর গোল্ডেন, লাল আর গোল্ডেন কাতান দে।
ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন কাপড়ের কালেকশন আছে। যশোরের সর্ববৃহৎ সিট কাপড়ের দোকান হচ্ছে এই ঝিলিক। তো আপনাদের প্রয়োজনীয় সমস্ত কাপড়ই আপনারা এখানে পাবেন। আপনারা যে কাপড়টি দরকার চলে আসবেন এখানে।
ভিউয়ার্স, ঝিলিক এবং যশোর ক্লথ স্টোর একই দোকান। এখানে কিন্তু আপনারা সব ধরনের পুরুষ এবং মহিলাদের কাপড় পাবেন, সিট কাপড় পাবেন। এটা হাজী মোহাম্মদ মহসিন রোডেই অবস্থিত। দেখতে পাচ্ছেন যে দড়াটানা থেকে আসলে এটি এখানে পড়বে। আর যদি আপনি এই পাশ থেকে আসেন, অর্থাৎ থানার এই পাশ থেকে কাপড়িয়াপট্টি হয়ে আসেন, এই পাশ থেকে কিন্তু এই দোকানটি পড়বে। তো অনেক বড় একটি দোকান যশোরের এবং প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে এখানে।
তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে নতুন একটি কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন আপডেট পেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।